প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel and another blog. প্রিয় দর্শক, আমি সরোয়ার বলছি। তো প্রিয় দর্শক, আজকে সোমবার। তো সোমবারে আমি আজ রোজা রেখেছি, সারাদিন কিছুই খাই নাই, কেননা সোমবারে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, সেই জন্য আমিও রোজা রেখেছি শুকরিয়া স্বরূপ। মহান আল্লাহ যেন আমার রোজাগুলো কবুল করে, সেই জন্য তোমরা আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবে। তো প্রিয় দর্শক, রোজা রেখে আমি এখন আমার ইফতারটা করব। তো ইফতারে কি কি আইটেম আছে আর কি কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু ডায়েটের ব্লগগুলো, ফুড ব্লগগুলো সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করি, আমি কখন কি খাচ্ছি কি করছি, কেননা এটা একটা ডায়েট, তো এটা সব কিছু জানতে হবে সবাইকে। তো আমি সেই জন্য তোমাদের সাথে প্রতিদিনই শেয়ার করছি। তো ইফতারে আজকে কি কি আইটেম আছে আর কখন আমি খাচ্ছি আজকে সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর ওইদিকে আরস আছে, আরস খেলা করছে, আইমান পড়তে বসেছে, আলাইনাও পড়তে বসেছে। তো এখন এদিকে আমি তোমাদের সাথে আমার যে ফাস্টিংটা আমি শেয়ার করবো, চলো। প্রিয় দর্শক, এটি হচ্ছে আমার আজকের ইফতার আইটেম, একেবারে সিম্পল। তোমাদের আপুর শরীরটাও খুব বেশি ভালো নেই, তো ব্যস্ত ছিল, শুধু apple cider vinegar with the mother করেছে, যেখানে এক টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে, একটু আদার রস রয়েছে, একটু লেবু রস রয়েছে, যেটি খেলে আমাদের পেটের যে পেটের ভিতরে যে উপকারী ব্যাকটেরিয়া সেটা প্রবেশ করবে আর অপকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলবে, আর আমাদের কোনো গ্যাসের ওষুধ খেতে হবে না। তো এটা আমি কন্টিনিউ খাই, কন্টিনিউ বলতে একদিন পর পর খাই। তো এটা apple cider vinegar with the mother কিন্তু অসাধারণ একটি জিনিস। আর এখানে কুসুম গরম পানি দিয়ে খেলে আর একটু আদা রস একটু লেবুর রস দিয়ে খেলে কোনো প্রকারের গন্ধ লাগবে না। তো আমি এটা খেয়ে নিব প্রথমেই। তারপর আমি খাবো সুপার ফুড চিয়া সিডসের detox water. Super food chia সিডসের detox ওয়াটারটা কি, এখানে হচ্ছে এক চা চামচ চিয়া সিড রয়েছে, তো এক চা চামচ লেবু রস রয়েছে, আর একটু হিমালয়ান পিঙ্ক সল্ট রয়েছে। এটা আমি দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি। এটা খেলে আমাদের বেলি ফ্যাট কমবে, মানে পেটের চর্বি কমবে, আর এটা খেলে দ্রুত ওজন কমবে, কোষ্ঠকাঠিন্য হবে না। এটা অনেক গুণ, এটা ওয়েট লসের জন্য খুবই একদম অসাধারণ একটি ফুড, সুপার, যাকে বলা হয় সুপার ফুড। তো এটি আমরা কন্টিনিউ করতে পারি। তোমরা চাইলে এখানে মধু ব্যবহার করতে পারো, তবে সেটা কারকুমা অর্গানিক ব্ল্যাক হানি হতে হবে অর্গানিকটা। তো আমি মধুটা ব্যবহার করছি না, আমি এখানে লেবুর রসটাই ব্যবহার করছি। তোমরা এটা কন্টিনিউ করতে পারো, আমি কিন্তু এটা কন্টিনিউ করি। আর এটা খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য হবে না, পায়খানাও কষা হবে না, এটা সেজন্য বলছি এটা কন্টিনিউ করতে পারবো। তারপর আমি খাবো এখানে দুটো ডিম, দেখতে পাচ্ছ ঘি ভাজা দুটো ডিম। ঘি দিয়ে ডিম ভাজলে কি হয়, ঘি দিয়ে ডিম ভাজলে বাফারিং হবে, বাফারিং হয়ে আমাদের চর্বিগুলো খুব দ্রুত গলবে। তো আমরা ঘি ভাজা দুটো ডিম খাবো। দেখতে পাচ্ছ প্রিয় দর্শক, এই হচ্ছে আমার আজকে সিম্পল ইফতার আইটেম। তো সিম্পল ইফতার আইটেমটা করার পর পরে আমি কিন্তু ডিনারটা করে নিব। তো আমার এই ইফতার আইটেমটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবে, কেননা তোমাদের প্রতিটি লাইক এবং কমেন্টস আমাকে পরবর্তী ব্লগ তৈরি করতে অনেক উৎসাহ প্রদান করে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই ব্লগগুলো শেয়ার করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।